প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন Cook N Food থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। চলুন দেখে নিই। এখানে দুটো ছোটো সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, ভেঙে দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিম নিয়েছি, ভেঙে দিয়ে দিচ্ছি। এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা কুচি, একটা মোটা সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং ম্যাগি মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে বাড়িতে পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। আপনি কি একা ভিডিওটি দেখছেন? শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, মেখে নেওয়া হয়ে গেছে। হাতে দিয়ে হাতে করে গোল গোল করে নিচ্ছি, এইভাবে গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, যে কোনো শেপেই খেতে ভালো লাগে। আমার সবগুলোই করে নেওয়া হয়ে গেছে। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, একে একে দিয়ে দিচ্ছি ভেজে নেবার জন্য। এই সময় মিডিয়াম আঁচে ভেজে নেব, একদম মচমচে করে ভেজে নেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সবগুলো একদিক হয়ে গেছে, সবগুলোকে এবার আমি ভেজে নি উল্টিয়ে নিচ্ছি। দেখুন একদম কালারফুল হয়েছে, একদম মোচমোচে লাল লাল করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে তুলে ঢেলে নিচ্ছি একটি বাটিতে। গরম গরম ভাতের সঙ্গে কিংবা বিকেলে মুড়ি দিয়ে খেতে তো দারুণ লাগবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন।